আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য এত সুন্দর ডিজাইনার একটা থ্রি পিস দেখাবো। এই থ্রি পিসটার জন্য প্রত্যেকটা আপুরাই পাগল। তো এটার কালার আসছে নতুন নতুন চারটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। দেখুন, এটা হচ্ছে পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এটা অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা ড্রেস দারুণ থাকবে। তো আমরা এক এক করে ড্রেসগুলো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমরা যে ড্রেসটা দেখাবো এটা আসবে হচ্ছে অফ হোয়াইটের সাথে টিএ কালার কন্ট্রাস্ট করা। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা আপু কিন্তু এই ড্রেসটার জন্য আপনারা রিকোয়েস্ট করেছিলেন আমাদেরকে। এই ড্রেসটার নিচের বর্ডার লাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের বর্ডার লাইন, আর এ হচ্ছে ফুল বডি ডিজাইনটা, সেলফ ওয়ার্কের ডিজিটাল প্রিন্ট, আর এটা আসবে হচ্ছে গলার কাজটা থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই দূর থেকে। এটা চলে আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। ব্যাক সাইডে চলে যাবো, sixty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু অনেক দারুণ থাকবে, ফ্রি সাইজের উপরে থাকছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, ফুল স্লিভ কিন্তু আমরা পেয়ে যাবো। একেবারে নতুন কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন। দোপাট্টাটা এত সুন্দর এই থ্রি পিসটার, বিশেষ করে প্রত্যেকটা আপু দোপাট্টার জন্য এই ড্রেসটা অনেক বেশি পছন্দ করে। এই যে দেখুন দোপাট্টাটা, সেরকম একটা দোপাট্টা, সেই লেভেলের সুন্দর থাকছে দোপাট্টাটা। এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে দিব আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়। এত সুন্দর একটা ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমরা অফ হোয়াইট কালারের সাথে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই যে দেখুন এই ড্রেসটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রাইস দিব ছয়শো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কামিজ ফুল দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতটা দারুণ, এত সুন্দর কালেকশন আজকের ভিডিওতে নিয়ে আসছি আপনাদের জন্য, কেউ আজকে কালেকশনগুলো মিস করবেন না। এবং এটা দেখুন, এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা এবং স্টাইলটা দেখুন, প্যাটার্নটা দেখুন, অন্যরকম সুন্দর, অন্যরকম সুন্দর। ছয়শো টাকা সেরা ড্রেসের কালেকশন। এটা অফ হোয়াইট কালার সাথে লাইট পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মাশাআল্লাহ দুর্দান্ত ডিজাইন, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। ছয়শো টাকা করে আমরা এই ভাইরাল ডিজাইনটা দিচ্ছি আপনাদেরকে। এই কালেকশনটা আপনারা কেউ মিস করবেন না। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টার কম্বিনেশনটা অনেক সুন্দর, মিনাকারি প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি, দারুণ থাকবে, দারুণ। দেখুন এটা আসবে ফুল দোপাট্টাটা।
আরে এসেছে মাল হেন নিয়ে ফালাই দেয়।
আমরা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে থাকবে, মাত্র ছয়শো টাকা। এই ড্রেসটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়। এটা কিন্তু অনেক ভাইরাল কালেকশন। এই ড্রেসটা দেখা মাত্রই কিন্তু প্রত্যেক আপু নিয়ে নেবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। অল্প সংখ্যক কালেকশন আমাদের কাছে আসছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন। তো প্রত্যেকে নিয়ে নেবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।